এসি থেকে যে শব্দ ও গন্ধ বেরোলেই সাবধান, হতে পারে বিস্ফোরণ। এই গ্রীষ্মে এয়ার কন্ডিশনার বা এসির ব্যবহার অনেক বেড়েছে, তবে এই যন্ত্রটি কখনো কখনো নিরাপত্তা ঝুঁকিও তৈরি করতে পারে। বর্তমানে প্রায় নিয়মিতই এসি বিস্ফোরণে হতাহতের খবর পাওয়া যায়, তবে সতর্কতামূলক কিছু ব্যবস্থা নিলে এ ধরনের দুর্ঘটনা এড়ানো যেতে পারে। এসি ব্যবহার। এসি দুর্ঘটনা বেশ অবাক করার মতো হলেও এসি বিস্ফোরিত হওয়া থেকে সুরক্ষিত রাখতে এখানে কিছু বিষয় মাথায় রাখতে হবে। এটি আমাদের এবং আমাদের পরিবারকে নিরাপদ রাখবে। AC service. AC wiring check করতে কোম্পানির একজন টেকনিশিয়ানকে কল করা উচিত এবং আলগা সংযোগগুলি পরীক্ষা করানো উচিত। সম্ভাব্য সমস্যা দেখা দেওয়ার আগেই চিহ্নিত করে দুর্ঘটনা এড়ানো যায়। এসি থেকে শব্দ। এসি ইউনিট থেকে অস্বাভাবিক শব্দ বা গন্ধ আসন্ন বিপদের লক্ষণ। যদি এসি ইউনিট আওয়াজ করে, অত্যধিক কম্পন হয় বা পোড়া গন্ধ বের হয়, তাহলে অবিলম্বে এটি বন্ধ করে একজন টেকনিশিয়ানের সঙ্গে যোগাযোগ করতে হবে। AC air blower. AC blower পরিষ্কার না করলে এসির শীতল করার ক্ষমতা কমে যায় এবং এটি অতিরিক্ত গরম হয়ে যায়, কারণ এটিকে ঘর ঠান্ডা করতে আরও পরিশ্রম করতে হয়। সুতরাং 15 দিনে একবার ফিল্টার পরিষ্কার করতে হবে। Outdoor unit. AC outdoor ইউনিটগুলিতে ধুলো জমেও কন্ডেন্সার কয়েলগুলোকে ব্লক করতে পারে। এতে এসির দক্ষতা হ্রাস পায় ও অতিরিক্ত গরম হওয়ার ঝুঁকি বাড়ায়। তাই আউটডোর ইউনিটগুলো পরিষ্কার রাখতে হবে। কোম্পানি সাধারণত এমনটা সুপারিশ করে। এসির অবস্থান নিশ্চিত করতে হবে যে এসির আউটডোর ইউনিটের চারপাশের জায়গাটি ভালোভাবে বায়ু চলাচল হয়। ইউনিটের চারপাশে কমপক্ষে 2 ফুট ক্লিয়ারেন্স বজায় রাখার পরামর্শ দেওয়া হয়। ইউনিটের কাছে গ্যাসোলিন বা পেইন্টের মতো দাহ্য পদার্থ রাখা উচিত নয়। এক্সটেনশন কর্ড। এসি ইউনিট হিসেবে আলাদা তারের প্রয়োজন। এক্সটেনশন কর্ড ব্যবহার করলে সার্কিট ওভারলোড হতে পারে এবং অতিরিক্ত গরম হতে পারে। এতে আগুনের ঝুঁকি বেড়ে যায়।